আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের টপিক দাজ্জালের আগমন। এই নশ্বর পৃথিবীর যেদিন ধ্বংস হবে সেদিনের নাম কেয়ামত। কেয়ামত সংগঠিত হওয়ার দিনক্ষণ আল্লাহ ব্যতীত কেউ জানে না। তবে এর কিছু পূর্ব লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তন্মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। এই বিষয়ে নিম্নোক্ত হাদিস। ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘোষককে এই ঘোষিত দিতে শুনেছিলাম যে সালাতের জন্য মসজিদে যাও। সুতরাং আমি মসজিদে গেলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম। সালাত শেষে তিনি মেম্বারে বসলেন এবং মৃদু হেসে বললেন, ব্যক্তি নিজ নিজ সালাতের স্থানে বসে থাকো। তারপর বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? সাহাবীগণ বললেন, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই অধিক জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের কিছু দেবার জন্য বা কোনো ভয় ভীতি প্রদর্শনের জন্য সমবেত করিনি, বরং তামিম দারবি দারির একটি ঘটনা তোমাদের শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি। তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক, যে আমার নিকট এসে ইসলাম গ্রহণ করেছে। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছে তা এই কথার সাথে মিলে রাখে যা দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে শুনিয়েছি। সে বলল, একদা সে লাখাম ও জুজাম গোত্রের ত্রিশ জন লোকের সঙ্গে এটি সামুদ্রিক নৌকার সফরে বের হয়েছিল। সাগরের তরঙ্গ তাদেরকে দীর্ঘ এক মাস পর্যন্ত এদিক সেদিক ঘোরাতে থাকে। অবশেষে একদিন সূর্যাস্তের সময় একটি দ্বীপের কাছে গিয়ে পৌঁছালো। তারপর তারা উক্ত বড় নৌকার গায়ে সাথে বাঁধা ছোট ছোট নৌকা যোগে দ্বীপটির অভ্যন্তরে প্রবেশ করল।
এবং সেখানে এমন একটি প্রাণীর সাক্ষাৎ পেল যা সারা শরীর বড় লোমে আবৃত। অধিক পশমের কারণে তার মুখ ও পিছনে বোঝা যাচ্ছিল না। তখন তারা তাকে লক্ষ্য করে বলল, তোর অমঙ্গল হোক, তুই কে? সে বলল, আমি জাসাস বা গুপ্ত সংবাদ অন্বেষণকারী। তোমরা এই ঘরে আবদ্ধ লোকটির কাছে যাও, সে তোমাদের সংবাদ জানার প্রত্যাশী। তামিম দারি বললেন, উক্ত প্রাণীর কাছে লোকটির কথা শুনে আমাদের অন্তরে ভীতি সঞ্চার হলো, সে যে শয়তান হতে পারে। তখন আমরা দ্রুত সেখানে গেলাম এবং সে ঘরে প্রবেশ করলাম, যেখানে এমন একটি প্রকাণ্ড দেহবিশিষ্ট মানুষ দেখতে পেলাম যা ইতিপূর্বে কোনোদিন দেখিনি। সে খুব শক্তভাবে বাঁধা অবস্থায় ছিল। তার হাত ঘাড়ের সাথে এবং হাঁটুদ্বয় নিচে উভয়ের গিঁটের সাথে লোহার শিকল দ্বারা একত্রে বাঁধা ছিল। আমরা তাকে বললাম, তোমার অমঙ্গল হোক, তুমি কে? সে বলল, নিশ্চয় তোমরা আমার সম্পর্কে জানতে পারবে, আমি তা গোপন করব না। তবে তোমরা আমাকে প্রথমে বলো তোমরা কারা? তারা বলল, আমরা আরবের লোক। আমরা সামুদ্রিক একটি নৌকায় আরোহী ছিলাম। দীর্ঘ এক মাস সাগরের ঢেউ আমাদেরকে এদিকে সেদিকে ঘুরিয়ে এখানে এনে পৌঁছেছে। তারপর আমরা অত দ্বীপতে প্রবেশ করলাম। তারপর ঘন পশমে তারা দেহের আবৃত একটি প্রাণীর সাথে আমাদের সাক্ষাৎ হলো। সে বলল, আমি গুপ্ত সংবাদ অন্বেষণকারী। সে আমাদের এই ঘরে আসতে বলে আমরা দ্রুত তোমার নিকট এসে উপস্থিত হলাম। সে সে হলো, আচ্ছা তোমরা আমাকে বলো দেখি, বাইসান এলাকার খেজুর গাছের ফল আছে কি? বাইসান হেজায়েজ একটি জায়গার নাম। আমরা বললাম, হ্যাঁ আছে। সে বলল, অদূর ভবিষ্যতে যে গাছে আর ফল ধরবে না। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, তাবিরিয়া নামক বিলে পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পরিমাণে পানি আছে। সে বলল, অচিরেই।